মার বাড়িতে আজ আসলাম। মার বাড়িতে মামা আজ নারায়ণ পূজা করেছে বাড়িতে, তো সেই উপলক্ষে আমাদের নিমন্ত্রণ করেছে, তো সেখানেই আজ আমরা এসেছি। আর আমার ভাই এসেছে সাথে, তো ভাই ক্যামেরা করছে, ভাইকে আমি দেখাচ্ছি। এই যে আমার ভাই, এই যে আকাশ। তো এখন মাঠে একটু আসলাম, কারণ মা বাড়িতে আসলাম, একটু মাঠে যদি না আসে আমার ভালো লাগে না। জায়গাটা দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দর। ট্রেন যাচ্ছে, আপনাদের আওয়াজ হয়তো শুনতে পাচ্ছেন না, কিন্তু ট্রেন গেল। তো এখন আমরা আস্তে আস্তে মামার বাড়ির মামার বাড়ির বাড়িতে যাবো, মা বাড়িতে। তো এখন আপনাদের দেখাবো মামার বাড়িতে যেখানে পুজো হয়েছে সেখানে দেখাবো। সামনে পাটের ক্ষেত, পাট ক্ষেত, পাট ক্ষেতের ভেতরে ওই দিকটাও যাওয়া যায়, কিন্তু এখন যাব না, এখন আর যাব না। তো এখন আমি আস্তে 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 চলে যাচ্ছি মামার বাড়ির দিকে। তো সেখানে এখন যাব, দেখব। এই পাট গাছগুলো ভালোই বড় বড় হয়ে গেছে, ভালো, খুব সুন্দর লাগে। আহ, কত সুন্দর দেখুন সিঁড়ি বানিয়েছি মামা, মাটি দিয়ে বাঁশ দিয়ে। এখানে বাঁশ দেওয়া আছে, এখানে মাটি, এখানে বাঁশ দেওয়া আছে, এখানে মাটি, মানে এই এইভাবে একটি সিঁড়ি মতো করেছে, খুব সুন্দর। মানে সহজে মাটিটা ভেঙে পড়বে না আর কি, মানে এভাবেই থাকবে, খুব ভালো লাগছে। তো এটাই, গাছে এখনো প্রচুর আম ধরে আছে। হ্যাঁ, ও এই যে এদিকে আমার দুই দিদা রান্না করছে,
বাবারে কবি তো ভালো করে সাইজা গেজা থাকো আগে।
দিদারা রান্না করছে। অসুবিধা নাই দিদা, অসুবিধা নাই। এদিকে ঘাটি হয়ে গেছে, ওদিকে খিচুড়ি সোমবার দেবে, এদিকে ডাল, এই যেখানে চাল, আতপ চালের খিচুড়ি হবে। দিদা তাকাও একটু, গরমের মধ্যে।
হ্যাঁ আরে
হ্যাঁ হ্যাঁ,
পরে।
দেখি দিদা এদিকে, দিদা একটু তাকাও তাকাও তাকাও। আচ্ছা হুম, অসুবিধা নাই, ঠিক আছে।
দিদা টাকা তুলে হ্যাঁ সেই
তো এই তো এই ঘরে পুজো হয়েছে, এই যে আমার বোন প্রসাদ খাচ্ছে, এই যে সেই এখানে পুজো হয়েছে। তো এখানে একটু প্রণাম করবো এখন আমি। মাসি ফল বানাচ্ছে। ভাই তুইও তাহলে বসে পড় খেতে, প্রথমে প্রণামটা করে নে আগে, তারপর খাওয়া দাওয়া হবে। ভাই এখন ষষ্ঠাঙ্গে প্রণাম করবে, ষষ্ঠাঙ্গে প্রণাম কর লম্বালম্বি হয়ে। ঠিক আছে, কোনো ব্যাপার না। এখন আমি একটু আমিও প্রণাম টনাম সেরে নিই। ধর একটু মোবাইলটা
ওই ফল ই করে বানাইতেছাস না, ওগুলো না ই করে বানাইছাস না বল। হ্যাঁ,
মার বাড়ি কিনে দেবা বলে
এখান থেকে এগুলো করে বানিয়ে দিতি। হ্যাঁ,
মার এটা ওই যে বডি আর আগে এগুলো।
আমাদের খেতে দাও তাড়াতাড়ি।
না ওই যে বানি বানছা সন্ধ্যে খালি দে।